নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টার ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আগামীকাল শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই। আজকের যে আলোচনার বিষয় সেটা আপনারা থাম্বনেইলে দেখেছেন। আমি মূল বিষয় ঢোকার আগে আপনাদের কাছে খালি প্রতিদিনের মতন তিনটে অনুরোধ করব। এক, আপনারা ভিডিওটা পুরোটা শুনে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দুই, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, আপনি লাইক করলে অনেকের কাছে পৌঁছবে এবং পরিচিতদের কাছে একটু শেয়ার করে দেবেন দেখার জন্য। আর তিন নম্বর আমার আবেদন, সেটা হচ্ছে আমার অল্প কয়েক মাসের ইউটিউব চ্যানেল, আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। আপনারা যদি একটু অনুগ্রহ করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে আগামী দিনে আরও ভালোভাবে চলার জন্য একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেন, তাহলে আমি উপকৃত হব। এবারে আসি মূল কথায়। আমি গৌরচন্দ্রিকার মধ্যে যাচ্ছি না। আপনাদের মনে হতে পারে আমি সাত সকালে হঠাৎ করে কেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে একটা শাস্তির ব্যবস্থা নেওয়া হোক বলে দাবি তুলছি। দেখুন, গতকাল কুণালবাবু, তৃণমূলের মুখপাত্র kunal ghosh, তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন। যতদূর শুনেছি প্রতিদিন পত্রিকার অফিসে বসে, জানি না একটা নিরপেক্ষ সংবাদ মাধ্যমে যদি সত্যি হয় তাহলে নিরপেক্ষ সংবাদ মাধ্যমের অফিসে বসে একজন পলিটিক্যাল লিডার তিনি কি করে তার রাজনীতির কথা বলেন, যদি সত্যি হয়। আমি শুনেছি একজন অত্যন্ত বিশ্বস্ত লোকের কাছে। যাই হোক, তৃণমূলের কাছে এইগুলো আশা করা যায় না, কোনো নিয়ম মানা, কোনো শৃঙ্খলা মানা, এগুলো আশা করা যায় না। যাই হোক, আমি যেটা আপনাদের কাছে আজকে বলবো সেটা হচ্ছে কুণালবাবু মূলত যে সাংবাদিক সম্মেলনটা কালকে করেছেন তাতে তিনটে বিষয় আমার আপত্তি আছে। তার মধ্যে একটি বিষয়ে আমি ওনার শাস্তি দাবি করছি। তা আমি তিনটে বিষয় ছোট ছোট করে আগে শুনে নিন। এক, উনি কি বলেছেন, পরে আবার দ্বিতীয়, তারপরে তৃতীয় অংশ শুনিয়ে শেষ করব। প্রথম অংশটা একটু শুনে নিন উনি কি বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বারবার বলেছেন যে এই বিলের যেগুলো ক্ষতিকারক উদ্দেশ্য প্রণোদিত দিক সেটা বাংলায় প্রয়োগ হবে না।
শুনলেন, উনি বললেন যে এই waqf বিলের যে ক্ষতিকারক দিকগুলো আছে সেইগুলোকে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যে প্রয়োগ করতে দেবেন না। প্রথম কথা, যে বিলটা লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর নিয়ে অনুমোদন পেল, সেই বিল সম্পর্কে আপনার আপত্তি থাকতে পারে। গণতান্ত্রিক দেশে আপনার আপত্তি করার অধিকার আছে, বিরোধিতা করার অধিকার আছে। আমি ব্যক্তিগতভাবে waqf বিলের বিরোধী। তো বিরোধিতা করতে গেলে আপনি একটা সংবিধানের শপথ নিয়েছেন, সংবিধানের অংশ আপনি একজন, তা সেখানে আপনি কি করে এটা বলেন যে আমি waqf মানি না, আমি এই ক্ষতিকারক দিকগুলো ইমপ্লিমেন্ট করতে দেবো না? আপনার আপত্তি থাকলে সুপ্রিম কোর্টে তো এই নিয়ে একটা মামলা হবে, জমা পড়েছে আবেদন, তা সেখানে আপনি গিয়ে আপনার উকিল নিয়োগ করুন, সেখানে আপনি বলুন। আর আপনি তো একজন বিখ্যাত লয়ার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি বলুন ওখানে দাঁড়িয়ে গাউন চাপিয়ে, গায়ের মধ্যে গাউন চাপিয়ে আপনি প্লিট করুন। আর আপনি তো ওই বিভিন্ন চুরি আটকাবার জন্য কোটি কোটি টাকা খরচ করেন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিকে দিয়ে, তা অন্তত আপনার বিরোধিতাটা আপনি জানান এদের মাধ্যমে যখন মামলাটা চালু হবে। আপনি একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি এটা পরোক্ষে উস্কানি দিচ্ছেন একটা সম্প্রদায়কে। সেই সম্প্রদায়ের হয়তো অনেকেই জানে না যে waqfটা কী, waqf সংশোধনীগুলো কী কী, আপনি এটা উস্কানি দিচ্ছেন। আপনি বলতে পারতেন যে আইনে যা হবে আমরা আইনে লড়ব, সেটা না করে আপনি এই কথাটা বলছেন। আর এটা কে বলছে? কুণালবাবু। কুণালবাবুর সাধারণ বোধশোধ নেই, উনি মুখ্যমন্ত্রী এটা বলেছেন বলে উনি জানাচ্ছেন। উনি কি সাংবাদিকতা করেছেন, কি বড় সাংবাদিক, কত বড় উনি মুখপত্র আমি জানি না। দ্বিতীয়ত উনি আর একটা কথা বলেছেন, সেটা একটু শুনুন, যেটা মারাত্মক, যে বিষয়ে আমি শাস্তির দাবিটা করেছি।
এই জায়গাগুলিতে মানুষ যেটা গণতান্ত্রিক প্রতিবাদ জানাচ্ছেন, মিটিং মিছিল, সেগুলো নিয়ে আমরা কোনো আলাদা করে বলছি না, কিন্তু যেখানে হিংসাত্মক ঘটনা কিছু ঘটেছে, একটা অভিযোগ আসছে যে BSF এর একাংশের সহযোগিতায় সীমান্ত থেকে কিছু আপত্তিকর হামলাকারীকে ঢুকিয়ে বাংলাকে বদনাম করার জন্য, ইস্যু করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য এই গন্ডগোল করানো হয়েছে।
শুনলেন, উনি বলছেন যে BSF একটা অংশ নাকি ওদেশ থেকে লোক ঢুকিয়ে এই নাশকতা সন্ত্রাসমূলক কাজগুলো করাচ্ছে। ভাবতে পারেন যে BSF আমাদের দেশের সুরক্ষার জন্য, দেশের মানুষ আমরা যে রাত্রে ঘুমোই শান্তিতে, তার জন্য সীমান্ত পাহারার দায়িত্বে থাকে, কত কষ্ট করে তাদের পরিবার ফেলে, তাদের সংসার ফেলে, শিশু সন্তানটাকে সঙ্গে দীর্ঘদিন বিচ্ছিন্ন থেকে যারা ওই শীতের মধ্যে রোদের মধ্যে সর্বদা তারা অতন্দ্র প্রহরী হয়ে আছেন, তাদের সম্পর্কে এত বড় এলিগেশন উনি দেন। ওনার কাছে যদি কোনো প্রমাণ থাকে উনি তাহলে প্রমাণ পেশ করুন, আর যদি প্রমাণ না থাকে তাহলে আমি বলবো ওনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে, কারণ উনি দেশদ্রোহিতার কাজের সামিল যা করেছেন। এবং ওনার এই মন্তব্যের ফলে BSF-এর যারা জওয়ান তাদের মানসিকভাবে তারা দুর্বল হয়ে যাবে, এবং সবথেকে বড় কথা, ওনার পুলিশ যখন 3 দিন ধরে ওখানে গণ্ডগোল চলল, পুলিশ পালিয়ে পথ পেল না। যে পুলিশ এখানে শিক্ষকদের পেটে লাথি মারে, সেই পুলিশ ওখানে লাথি খেয়ে ভয়ে প্রাণ বাঁচাতে হার্ডওয়্যারের দোকানের মধ্যে ঢুকে শাটার টেনে দিয়েছিল। তাদের কাছে কোনো পুলিশের উচ্চ মহলে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না। আজকে সেই পুলিশের অপদার্থতার কথা উনি না বলে উনি BSF-এর দিকে আঙুল তুলছেন, যে BSF এবং পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশে আধা সামরিক বাহিনী, যারা কিনা এখন পরিস্থিতি সামাল দিচ্ছে। সুপ্রতিম সরকার তো গতকাল গিয়েছিলেন এডিজি দক্ষিণবঙ্গ, মানুষের বিক্ষোভের মধ্যে পড়েছিলেন, জানেন সে কথা কুণালবাবু? তাই আজকে এই বিষয়টা নিয়ে অন্তত আমরা ভারতবাসী হিসাবে আমাদের ভারতের সেনা, ভারতের যারা সীমান্ত সুরক্ষায় আছে তাদের কোনো রকম অসম্মান, এটা আমরা ভারতবাসী হিসাবে মানতে পারি না। তাই কুণালবাবুর আমি শাস্তির দাবি করছি। 3 নম্বর, উনি আরেকটা বিষয় বলেছেন, কি বলেছেন আগে একটু ছোট করে শুনে নিন।
পশ্চিমবঙ্গে গন্ডগোল হলে, পশ্চিমবঙ্গে আগুন জ্বলার ছবি দেখালে কাদের লাভ? বিজেপির লাভ। আর বিজেপির বি টিম সিপিএম আর কংগ্রেসের লাভ, আর দু একটা দল যারা ওদের সঙ্গে আছে।
শুনলেন, উনি বলছেন যে বিজেপির পাতা ফাঁদে পা দেবেন না, ট্র্যাপে পা দেবেন না, আর বিজেপির বি টিম, সিপিএম, কংগ্রেস তারা সবাই মিলে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আরে সিপিআইএম একটা নির্দিষ্ট আদর্শ নিয়ে চলে, সিপিআইএম বিজেপির সঙ্গে মন্ত্রিসভায় কোনোবার ছিল না। এ রাজ্যে বিজেপিকে হাত ধরে টেনে এনেছে, তাদের ক্ষমতায় বসিয়ে তাদেরকে আজকে এই জায়গায় আনার পেছনে অন্যতম কারিগর হচ্ছেন আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর উনি যা করছেন, উনি মেরুকরণের রাজনীতি করছেন ঠিক বিজেপির মতন করে। বিজেপি কী ডিভিডেন্ড নেবে? বিজেপি ডিভিডেন্ড নেবে এই waqf bill করে? দাঙ্গা করতে হবে নাকি বিজেপিকে? আজকে আপনারা, আপনার নেত্রী, আপনারা ওই 32% সংখ্যালঘু ভোটকে আপনারা ভোট ব্যাংক বানিয়েছেন, সেটাকে রক্ষার জন্য আপনারা নিরীহ কিছু ভালো মুসলিম সম্প্রদায়কে আপনারা বিপদগামী করছেন। আর আমি গতকালকের ভিডিওতে, আপনারা এই দেখবেন, গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশের জঙ্গিদের হাত আছে, এখানে অবাধ যাতায়াত, তারা এখানে তাদের এগুলো বাড়িয়ে যাচ্ছে, মডিউলগুলো বাড়িয়ে যাচ্ছে। আজকে সেইখানে দাঁড়িয়ে সেই মডিউলগুলোর কোনো খবর পুলিশের কাছে নেই, অথবা থাকলেও তারা চেপে যাচ্ছেন। আমি বলি, আপনাদের তো ওখানে সাংসদ আছে, আপনাদের ওখানে বিধায়ক আছে এতগুলো, গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে একেবারে সাংসদ পর্যন্ত সব আপনাদের। দুজন বোধহয় বিজেপির না একজন বোধহয় বিজেপির বিধায়ক আছেন। আজকে তৎসত্ত্বেও আপনাদের শাসনে যেটা ভাবা যেত না বামফ্রন্টের আমলে, আপনাদের শাসনে এই অধীর চৌধুরী সেলিম, মোহাম্মদ সেলিমকে জোর করে ছাপ্পা ভোট দিয়ে হারিয়ে আপনারা যেটা করেছেন সেটা হচ্ছে ইউসুফ পাঠানকে জিতিয়েছেন, খলিলুর রহমানকে জিতিয়েছেন, আবু তাহেরকে জিতিয়েছেন। তারা কোথায়? ইউসুফ পাঠান একটা ছবি পোস্ট করেছেন গতকাল সোশ্যাল মিডিয়ায়, যখন আগুন জ্বলছে murshidabad এ, তখন উনি লিখছেন যে সুন্দর পরিবেশে গরম চা খাচ্ছি একটা সুন্দর প্যালেসের সামনে দাঁড়িয়ে। ভাবতে পারেন, এই জন্য ভোট দিয়েছিল ইউসুফ পাঠানকে, এই জন্য পরাজিত করেছিল অধীর চৌধুরীকে। করতে পারে না সাধারণ মানুষ। আপনার খলিলুর রহমান, তিনি এত জনপ্রিয় সাংসদ যে সেখানে পাবলিকের মার খেতে গিয়ে বেঁচে গেছেন। আপনাদের ফারাক্কার যিনি এমএলএ মনিরুল ইসলাম, সেই মনিরুল ইসলাম তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে তিনি পরিবার নিয়ে নিরাপদ স্থানে আছেন। ভাবতে পারেন, জনপ্রতিনিধিত্ব বিপদের সময় তার এলাকার জনগণের পাশে থাকবে। উনি পরিবার নিয়ে নিরাপদ স্থানে আছেন। আর ওনার ভাই, যার নাম হচ্ছে কাউসার আলী, ওখানকার স্থানীয় মানুষ অভিযোগ করছে যে কাউসার আলী এই গোটা ঘটনাটার মদত দিয়েছেন, লিড করেছেন। যদি মানুষের দাবি সত্যি হয় তাহলে কাউসার আলীকে কেন এখন অবধি জিজ্ঞাসাবাদ করা হয়নি, গ্রেপ্তার করা হয়নি? কতজনকে গ্রেপ্তার করেছেন? অপদার্থ আপনার এই পুলিশ প্রশাসন, যাদেরকে আপনারা দলদাস বানিয়ে রেখেছেন, সে জবাব দেবেন না আপনারা? যে পুলিশ এখানের নিরীহ চাকরি হারাদের ওপরে, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ করতে পারে, লাথি মারতে পারে, যদিও সে পুলিশকে আমরা দেখেছি তৃণমূলের ভয় থানাতে টেবিলের তলায় ফাইল দিয়ে মাথা বাঁচাচ্ছেন, কখনো বা মুখ্যমন্ত্রী তাদের বইমেলায় বলছেন আপনাদের চাপকে সোজা করতে হয়, সেই পুলিশকেও আমরা দেখলাম ওই একইভাবে ওই যখন গণ্ডগোল হচ্ছে তখন তারা প্রাণ ভয়ে বাঁচার জন্য একটা হার্ডওয়্যারের দোকানের মধ্যে ঢুকে শাটার টেনে দিয়েছিলেন। ঠিক যেভাবে 14ই আগস্ট ওই আরজিকরের ভ্যান্ডালিজমের সময় এই পুলিশ, বীরপুঙ্গব পুলিশ, তারা দোতলায় উঠে গিয়ে নার্সদের বাথরুমের মধ্যে ঢুকে গিয়েছিল, কেউ বা রুগীর কম্বলের মধ্যে ঢুকে গিয়ে প্রাণ বাঁচাতে চেয়েছিল।
তাই কুণালবাবু, আপনার লাজ লজ্জা হয়তো নেই, কিন্তু আমাদের ভারতবর্ষের প্রতি, ভারত দেশের প্রতি একটা আবেগ আছে। আপনি যেভাবে আমাদের দেশের সুরক্ষা বাহিনীকে অসম্মান করলেন, অপমান করলেন, তাদের সম্পর্কে আপনি প্রমাণ ছাড়া ভিত্তিহীন অভিযোগ করলেন, আপনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আমি দাবি করছি। আশা করি আমার দর্শকরাও একই কথা বলবে, যারা একেবারে চটিচাটা নয়। তাই আপনাদের প্রত্যেকের কাছে এই মতামত জানতে চেয়ে আজকের মতন এপিসোড শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।